আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা তো বলে গেলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা চ্যাম্পিয়ন হতে চাই, আমাদের ক্যাপ্টেন বলল, আমাদের কোচ বলল যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার মতো দল, কিন্তু আমরা ক্রিকেটটা খেললাম গড়পড়তা, বিলো এভারেজ। চ্যাম্পিয়ন হওয়ার মতো ক্রিকেট তো আসলে আমরা খেলিনি। বাস্তবতা হচ্ছে 99 বিশ্বকাপে, অর্থাৎ যেটা আমাদের ক্রিকেট ইতিহাসের প্রথম বিশ্বকাপ, সেই বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ 223 রান করেছিল এবং 223 রান করে বাংলাদেশ ম্যাচ জিতেছিল। আমরা স্কটল্যান্ডের বিপক্ষে যদি ভুল না করি 185 রান করেছিলাম এবং আমরা ম্যাচ জিতেছিলাম। 26 বছর পেরিয়ে গেছে। 26 বছর পেরিয়ে যাওয়ার পর আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে রান করলাম 228, অর্থাৎ 99-তে পাকিস্তানের বিপক্ষে আমরা করেছিলাম 223 এবং 26 বছর পর ভারতের বিপক্ষে আমাদের রান হচ্ছে 228 এবং এর পরের ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে আমরা করলাম 236 রান। আমাদের ক্রিকেট আসলে এই 26 বছরে কতটা এগোলো, কত দূর আসলে এগোলো, আমরা আসলে যেখানে ছিলাম সেখানেই থেকে গেলাম কিনা এই প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক ব্যাপার। প্রথম বিশ্বকাপে খালেদ মাসুদ পাইলট, খালেদ মাহমুদ সুজন তারা যখন খেলেছে, তারা যে স্বল্প সুযোগ সুবিধা নিয়ে ক্রিকেটটা খেলতো, তার তুলনায় এখনকার সময় আমাদের ক্রিকেটাররা কত বেশি সুযোগ সুবিধা আসলে পায়। কিন্তু সেই সুযোগ সুবিধা পাওয়ার পর মাঠের ক্রিকেটটা এরকম আসলে কেন হবে, কি কারণে হবে? ডেফিনেটলি এই প্রশ্নের উত্তর তো আসলে ক্রিকেটারদের দেওয়া উচিত যে কেন তারা পারফর্ম করতে ব্যর্থ হয় যখন বাংলাদেশ বৈশ্বিক আসরে খেলে, সমস্যাটা আসলে কোন জায়গাটাতে। বাস্তবতা হচ্ছে যেখানে আমরা ছিলাম আমরা মূলত আসলে সেখানেই রয়ে গেছি। একটা সময় আমরা ওয়ানডে ফরম্যাটে ভালো খেলতাম ঠিকই, কিন্তু এখন কি আমরা আসলে ওয়ানডে খুব একটা ভালো খেলছি? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যখন আমরা 3-0-তে সিরিজ হারলাম, তখন কি আমাদের একবারও টনক নড়েনি যে এই ফরম্যাটে আমরা একটা বৈশ্বিক আসর খেলবো কয়েক মাস পর, অর্থাৎ সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে? কিংবা তার আগে যখন আফগানিস্তানের বিপক্ষে আমরা সিরিজ খেললাম এবং সেই সিরিজেও আমরা হারলাম, তখনও কি আমাদের মনে হয়নি যে আমাদের একটা ওয়ার্ল্ড টুর্নামেন্ট খেলতে হবে, তো সুতরাং ওয়ানডে টিমটা নিয়ে কাজ করাটা আসলে জরুরি, পরিকল্পনাটা করা জরুরি, তখন কি আমরা সেটা বোধ করিনি? বাস্তবতা হচ্ছে বাংলাদেশ টানা 6টা ওয়ানডে ম্যাচে হারলো, টানা 6 ম্যাচে বাংলাদেশ আসলে হেরেছে। তো এই যে একের পর এক ম্যাচ বাংলাদেশ হারছে, মানে সেই ক্ষেত্রে আমাদের কি বোধোদয় আসলে হয়েছে? আমাদের যে পরিকল্পনাটা করার কথা সেই পরিকল্পনাটাকে আমরা করতে পেরেছি? আমরা এরকমটা শুনেছি যে ড্রেসিং রুমের পরিস্থিতি এখন নাকি অনেক ভালো। একটা সময় সিনিয়র ক্রিকেটারের সংখ্যা যখন বেশি ছিল তখন নাকি দম বন্ধ করা এক পরিস্থিতি হতো ড্রেসিং রুমে, বাংলাদেশ তো তখন ম্যাচ জিততো। তো এখন ড্রেসিং রুমের পরিস্থিতি ভালো ভালো হয়ে লাভ কি যদি বাংলাদেশ ম্যাচ না জেতে? কোনো লাভ তো আসলে নেই। তো প্রশ্ন আসলে অনেকগুলো উঠবে এবং ওঠাটা স্বাভাবিক ব্যাপার। কারণ হচ্ছে 26 বছর আগে এবং পরে বাংলাদেশ দলের অবস্থান যদি একই রকম হয়, পারফরমেন্স যদি সেই একই রকম হয় এবং বাংলাদেশ যদি এখনো 230 বা 240-এর একটা ওয়ানডে দল হয়ে থাকে, তাহলে তো আসলে প্রশ্ন উঠবেই যে আসলে আমাদের ক্রিকেট কোন পথে এগোচ্ছে এবং শুধুমাত্র কাড়ি কাড়ি টাকা বোর্ডে ঢুকছে কিন্তু মাঠের ক্রিকেটে কোনো উন্নতি নেই, সেই জায়গাটাতে পরিবর্তন হওয়া তো ভীষণ রকম জরুরি বলেই আসলে মনে হচ্ছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফি অনেকগুলো প্রশ্নের জন্ম কিন্তু দিচ্ছে নিশ্চিতভাবেই। আপনাদেরকে জানিয়ে রাখি যে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, আপনারা ট্রফিতে বাংলা এবং ইংরেজি কমেন্ট্রিতে খেলা উপভোগ করতে পারবেন। এছাড়া pre match show, post match show থাকছে, মিড ব্রেক কুইজ শো থাকছে। সুতরাং আপনি ঘরে থাকুন বা বাইরে থাকুন, আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি উপভোগ করতে পারবেন ট্রফিতে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.